আসসালামু আলাইকুম। আপনাদের জন্য স্পেশালি একটা পার্টি কালেকশন নিয়ে আসি। এখন যেহেতু বিয়ের সিজন, তো বিয়ের মধ্যে আপনাদের একটা কম বাজেটের মধ্যে পার্টি ফোর পিসের কালেকশন চাচ্ছেন, নিয়ে চলে আসলাম পিওর মসলিনের ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, যেটা কিনা সম্পূর্ণ কট সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, ভারী এমব্রয়ডারি ওয়ার্ক, যেটার একটা ডিজাইনের কালার পেয়ে যাবেন চারটা। নর্মালি এই প্রোডাক্টগুলো যদি আপনি মার্কেট থেকে নিতে চান, এইটার প্রাইস পড়বে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা, কিন্তু আজকে আপনাদেরকে এই ফোর পিসটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ড্রেসটা এতটা সুন্দর একটা ড্রেস, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে উপর থেকে নিয়ে নিচ অব্দি সম্পূর্ণ ড্রেসটা পাচ্ছেন কট সুতা এবং জরি সুতার কাজ করা। এটা কিন্তু ফোর পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হবে না এই প্রোডাক্টটা থেকে, আমরা এক্সট্রা ইনারটা দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এবং স্লিভসের অংশ প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু স্লিভসের অংশ পাবেন। এবং বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টা এতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার। মানে পার্টি কালেকশনের মধ্যে আটশো পঞ্চাশ টাকায় যদি এই ড্রেসটা আপনারা আর কোথাও পান, আমাদেরকে এসে বলবেন যে ভাইয়া এই ড্রেসটা এর থেকে কম প্রাইসও আমরা পেয়েছি। দোপাট্টাটা দেখছেন, মার্শাল্লাহ, এত সুন্দর একটা দামি একটা ড্রেস, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ কট সুতার কাজ করা, আর জরি সুতার কাজ করা। ডিজাইনটা দেখেন, কম্বিনেশন দেখেন, অনেক সুন্দর। বেসিক্যালি এখন শীতের মধ্যে সব জায়গায় বিয়ের পার্টি ড্রেসের প্রাইস পড়বে, আমরা এই ড্রেসটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মার্শাল্লাহ, অনেক সুন্দর। আমি সবগুলো ড্রেসের কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সমস্যা নাই, আপনি খালি চেক করবেন যে সময় দেওয়ার আগে চেক করে
আর বডির সাইজটা পেয়ে যাবেন সামনে তিরিশ, পেছনে তিরিশ, মানে যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। দিলে যেমন একটা আপনার করবেন,
অনেক সুন্দর সুন্দর। আসলে পার্টি কালেকশনগুলো কিন্তু একটু ব্রাইট, একটু লাইট কালার বেশি হয়, এইটার জন্য আপনাদের জন্য সবসময় আমরা চিন্তা করি যে না, আপনাদের জন্য একটা বেস্ট কালেকশনগুলো নিয়ে আসবো।
এটাই দেখবেন না, শোনেন আমি আমার কথা শোনেন, আপনি সময় দেখেন চেক করবেন, চেক করে
আর এইটা হচ্ছে শান্টনের মধ্যে প্যান্টের কাপড়, আর হচ্ছে ইনার।
আপনার
ইনারটা যখন আপনি ভিতর অ্যাড করবেন তখন এটার গ্লেজি এবং শাইনিং আরও বেশি বেড়ে যাবে। মাশাআল্লাহ, কালারটা দেখছেন, চোখে লাগার মতো। আমরা তো সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না।
আরে সমস্যা, আমি memo করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, মেমোটা করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি,
জাস্ট দোপাট্টার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, চেক দিয়েছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর দোপাট্টাটা দেখেন।
ওকে ওকে, এটাই না, এটাই না।
ওয়াও, লাক্সারি ক্যাটাগরি একটা ড্রেস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন লাক্সারি ক্যাটাগরির এই ফোর পিসের কালেকশনটা। আর এটা হচ্ছে পেয়ে যাবেন বেবি পিঙ্কের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। যে আটশো পঞ্চাশ টাকা আমরা কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি, এটা হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে সব ধরনের প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। দুপাট্টা মানে এই ড্রেসটার সবচাইতে মূল যে আকর্ষণটা হচ্ছে এই ড্রেসটার দোপাট্টা। মানে কি, দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা তত বেশি শাইনিং আসবে। ওয়াও, কালারটা দেখছেন, এত সুন্দর একটা চমৎকার, মানে জামার যে নিচের অংশটা এটার মধ্যেও কিন্তু ভারী কাজ করা, অনেক সুন্দর একটা কালার। এইটাও পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। কেউ দেরি করবেন না। যারা চাচ্ছেন যে না বিয়ের জন্য আমাদের কেনাকাটা প্রয়োজন, তো আমি বলবো যে আটশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা দুই হাজার টাকা দামের প্রোডাক্ট পেয়ে যাবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ। ওয়াও, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। আপনি যদি এই সিঙ্গেল একটা দোপাট্টা নিতে চান, এটার প্রাইস এক হাজার টাকা পড়ে যাবে শুধু দোপাট্টা, কারণ দোপাট্টাটার মধ্যে এত গর্জিয়াস কাজ করা, মানে দোপাট্টা যদি সিঙ্গেল নিতে যান এটার প্রাইস পড়ে যাবে মাত্র এক হাজার টাকা। আর আমরা ফুল ফোর পিসটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।